রাকিব ভাই, আসলে কি একটা মজার একটা দৃশ্য, খুবই মজা লাগতেছে, মানে এরকম একটা ফার্স্ট টাইম চলতেছে তো। যাই হোক, যারা ছাত্রছাত্রী আছে তাদেরকে ভালো কিছু দেওয়ার জন্য মানে আমরা চেষ্টা করতেছি যে তারা ঠিকমতো স্কুলে ক্লাস করুক এবং ভালো কাজের সাথে থাকুক। আর আমি সবার সাথে একটু বিনোদন নিতেছি, খুবই ভালো লাগতেছে। সবাই ঠিকমতো ক্লাস করা যাবে না ভাই, খারাপ কোনো নেশা তারপর এগুলো ভিতরে আড্ডা টুড্ডা দেওয়া যাবে না, ঠিক আছে? আসসালামু আলাইকুম। আজকে আমরা নতুন একটি খেলার আয়োজন আপনাদেরকে দেখাবো, খুব সুন্দর একটি খেলা। আমরা এখন আছি হচ্ছে চরগুমানি হাই স্কুলের এখানে আছি। আমাদের সাথে এই যে এরা সবাই একটা লটারিতে অংশগ্রহণ করবে, এই যে, ঠিক আছে, ওরা সবাই লটারিতে অংশগ্রহণ করবে। আপনারা আমাদের সাথে থাকুন। সুন্দর একটি লটারি, আমরা 50 জনের একটা লিস্ট করছি না তো, 50 জন, ঠিক আছে। আমরা একটু লাড়া দিই, একটু লাড়া রাখি ভাই, একটু লটারিটা দেখেন, লটারির ইয়েগুলো দেখেন, এখানে আকর্ষণীয় কিছু গিফট আছে। একটু লাড়াটা দিয়ে রাকিব ভাই, একটা একটা করে আমরা দিয়ে দিই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। আমি বলি, এই আমার কথা শুনেন সবাই, এই আমি আপনাদেরকে লটারি দিলে সবাই হাতে রাখবেন, ঠিক আছে? হাতে রাখবেন, কি লেখা থাকে, যে একটা পুরস্কার আছে এক জায়গায় মানে লেখা আছে, ঠিক আছে? এগুলো আপনারা দেখবেন, দেখে এক জায়গায় গোল হবেন। আর যাদেরটা ক্রস থাকে তারা একটু আলাদা, একটু ওই সাইডে যাবেন, যাদেরটা ক্রস থাকে ওরা ওই সাইডে যাবেন, যাদেরটি পুরস্কার আছে সবাই যেয়ে থাকবেন, ঠিক আছে? একটু ঠিক আছে, ওকে, ঠিক আছে। এখন আপনি কি একটা একটা করে দিয়ে দিবেন? হ্যাঁ, একটা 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 করে নেন, হাতে রাখবেন, ঠিক আছে? একটা একটা করে নেন, হাতে রাখবেন, রাখবেন, নেন, ঠিক আছে? সবাই নেন, বেকার কপালে খুলে না, খুলে না, খুলে না, এখন না, এখন না, এখন না, পরে খুললেন না, এখন খুলবেন না, ঠিক আছে? একটা একটা করে নেন, খুলবেন না, একটা একটা করে নেন, খুলবেন না, ঠিক আছে? পর আমি বললে খুলেন, আমি বললে খুলেন, ঠিক আছে?
আসলে একটি সত্যি কথা হলো, চর গুমানি হাই স্কুলের ছোট ভাইরা এবং এলাকার যারা বড় ভাইরা রয়েছে সবাই আমাকে খুবই ভালো জানে। আমি ওই এলাকায় ব্যবসা করি। আর হচ্ছে বর্তমানে আমার ব্যবসার অবস্থা একটু খারাপ যাইতেছে। সকলে আমার ব্যবসার জন্য দোয়া করবেন যেন এরকম আমি ইনকাম করে আমি ছোট ভাইদের সাপোর্ট করতে পারি পড়াশোনার জন্য।
ভাই কেমন লাগতেছে? কেমন লাগতেছে?
খুবই ভালো, দুর্দান্ত।
ভালো লাগতেছে?
জি ভাই, জি ভাই, অনেক ভালো লাগছে।
ভালো লাগতেছে? আচ্ছা যাক, এটা ছোটখাটো, ঠিক আছে।
আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে আমি আসলেই জানি না, অবশ্যই কমেন্টে জানাবেন। আর হচ্ছে আমি যখন থেকে ইনকাম শুরু করেছি তখন থেকেই এই ছোটো ভাইদের জন্য এবং পার্শ্ববর্তী যারা স্টুডেন্ট রয়েছে সকলের জন্য বল, স্ট্যাম্প, ট্যাপ আমার ইনকামের ধারা আমি দেওয়ার চেষ্টা করতেছি, যেন তারা ঠিকমতো নামাজ পড়ে, মক্তব্য পড়ে এবং ঠিকমতো স্কুলে যায়, নেশাপানি থেকে বিরত থাকে। তো সকলে আমার জন্য দোয়া করবেন যেন আমি এই কাজগুলো চালিয়ে যেতে পারি।
রাকিব ভাই, আসলে কি একটা মজার একটা দৃশ্য, খুবই মজা লাগতেছে, মানে এরকম একটা ফার্স্ট টাইম চলতেছে তো, খুব সুন্দর একটি খেলা। এই সবাই থাকেন, সবাই থাকেন, এই এ ভাই ভাই সবাই থাকেন। এবার সবাইগুলো সবাই খোলেন, সবাইগুলো সবাই খোলেন। এ কে কি পাইছে? কলম। আচ্ছা, কলম আলারা এক সাইডে যান, একটু এক সাইডে যান। চাইছে কলম আলারা এই জায়গায়। সেই ভাই একটু সরো ভাই, একটু সরো, একটু সরো, সরো। কলম কারা? কলম এই জায়গায়, ঠিক আছে। কলম, কলম আলারা এই জায়গায় দাঁড়ান, ঠিক আছে। কলম আলারা এই জায়গায় দাঁড়ান। আর গেঞ্জি, ওই গেঞ্জি পাইছে, গেঞ্জি। আচ্ছা আচ্ছা, ওখানে গেঞ্জি আলা সেই এই গেঞ্জি, সেই গেঞ্জি এখানে থাকো। এ গেঞ্জি আর আসছে কেউ? আপনি গেঞ্জি? আচ্ছা, এই গেঞ্জি আলা এই জায়গায় দাঁড়ান। সেই ভাই, ভাই আর কে কি পাইছে? চকলেট, চকলেট এখানে ধরেন, এখানে চকলেট এখানে ধরেন, ঠিক আছে, এখানে ধরেন চকলেট। আর আছে কেউ? মজার খেলা তো আসলে খুবই ভালো লাগতেছে। এই বিষয়টা আমার কাছে খুবই ভালো লাগতেছে, কারণ কি জানো, যারা ছাত্রছাত্রী আছে তাদেরকে ভালো কিছু দেওয়ার জন্য মানে আমরা চেষ্টা করতেছি যে তারা ঠিকমতো স্কুলে ক্লাস করুক এবং ভালো কাজের সাথে থাকুক। আর আমি সবার সাথে একটু বিনোদন নিতে আসি, খুবই ভালো লাগতেছে। সবাই ঠিকমতো ক্লাস করা যাবে না ভাই? খারাপ কোনো নেশা তারপর এগুলো ভিতরে আড্ডা টুড্ডা দেওয়া যাবে না, ঠিক আছে? ওকে ওকে।
আমার ভিডিওগুলো ভালো লাগলে একটি শেয়ার করতে পারেন, কমেন্ট করে আপনার মূল্যবান মতামতটি জানাতে পারেন, ফলো করে পাশে থাকতে পারেন।
চকলেট, এই যে তোমার চকলেট পাইছো, এবার দাও। হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ
ছোট ছাত্র ভাইয়েরা যখন নামাজের জন্য আকর্ষণে থাকে তখন আমিও আকর্ষণে থাকি তাদেরকে বল, স্ট্যাম্প, ট্যাপ দেওয়ার জন্য এবং ছোটোখাটো উপহার দেওয়ার জন্য। কারণ এদেরকে যদি এখন আমরা ভালো শিক্ষাটা না দিতে পারি তো তারা বড় হয়ে ভালো হতে পারবে না। তো সবাই ভিডিও লাস্ট পর্যন্ত দেখতে থাকুন।
বলো। আচ্ছা আচ্ছা, আমি বলি কলম আলা সিরিয়াল একটু আমার টোকেনটা দিবেন আর কলম দিবেন, ঠিক আছে?
আমার কাছে একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে আমার ভিডিও অনেক মানুষ দেখে থাকে, বিভিন্ন ধর্মের মানুষ দেখে থাকে। প্রত্যেকটা ধর্মের প্রতি শ্রদ্ধা রেখে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। এবং আমার ভিডিওগুলো ভালো লাগলে একটি শেয়ার করবেন, কমেন্ট করে মূল্যবান মতামতটি জানাবেন। আমি আবারও বলতেছি, বর্তমানে আমার ব্যবসার অবস্থা একটু খারাপ যাইতেছে। সকলে আমার ব্যবসার জন্য দোয়া করবেন, আমার জন্য সকলে দোয়া করবেন। আর প্রত্যেকটা মানুষের জন্য আমি মন থেকে দোয়া করি যেন যে যার যার জায়গা থেকে ভালো থাকতে পারে। সবার জন্য শুভকামনা।
এখন আমাদের মাঝে সবচেয়ে আকর্ষণীয় দুইটা পুরস্কার, এটা হচ্ছে টি শার্ট, ঠিক আছে? ওকে সাকিব ভাই একটু ভাই চলে সাইড দাও তো ভাই।
আপনারা যারা আমার ভিডিও অনেক আগে থেকে দেখতেছেন তারা অবশ্যই বুঝতে পেরেছেন যে আমি কত আগে থেকে এই ছোট ভাইদের জন্য, নামাজের জন্য, স্কুলের জন্য, মক্তবের জন্য সাপোর্ট দিয়ে আসছি। ইনশাআল্লাহ এখনও বিবাহ করি নাই, দোয়া করবেন বিবাহের পরে যেন এগুলো করতে পারি।
একজন টি শার্ট পাইছে, তাকে আমরা টি শার্ট উঠে দিতেছি। কেমন লাগতেছে?
ভালো, খুবই ভালো লাগতেছে আপনারা দেখা।
আপনি কি আমার ভিডিও দেখেন সবসময়?
যে দেখি যে।
আসলে ভালোই লাগতেছে, আমি হ্যার কমেন্ট পাই সবসময়, বুঝছেন? কেমন লাগছে? ভালো লাগতেছে না? ওকে, আমরা চাই আবার অন্য কোনো কোথাও এরকম আমরা সুন্দর একটি গেম আপনাদেরকে উপহার দেবো, ঠিক আছে? ওকে, আরেকজন কেটা? আচ্ছা ওকে, রাকিব ভাই দেন, রাকিব ভাই দেন, রাকিব ভাই দেন, ঠিক আছে, রাকিব ভাই দেন। ভাই একটু সরো, তোমরা একটু সরো। এই সবাইটা হাতে তালি দাও ভাই, সবাই হাতে তালি দাও। খুশি? কেমন লাগতেছে?
ভালো, অনেক ভালো লাগতেছে।
অনেক ভালো লাগতেছে। হ্যাঁ, আবার অন্য সময় আবার কোনো এক সময় দেখা হবে, ঠিক আছে?
জি।
ওকে, থাকে। হ্যাঁ ঠিক আছে।
অনেক ভালো লাগতেছে।
আচ্ছা, এটা গায়ে দিয়ে বাংলাদেশের, এটা হচ্ছে বাংলাদেশের একটা জার্সি, যে কোনো সময় ওরা খেলতে পারবে। ছোটদের জন্য সব সময় আমি আসি, ঠিক আছে? আপনাদেরকে আবার কোনো এক সময় আমি একটা ফুটবলও দিতে পারি, ঠিক আছে? খুশি সবাই? ইনশাআল্লাহ, ঠিক আছে। ওকে ভাই, ঠিক আছে।
আমি একজন ছাত্র এবং আমি চাই আমার মতো ছাত্র হিসেবে অনেক ছোটো ভাইরা আমার মতো ব্যবসা করুক এবং ভালো দিকে এগিয়ে যাক। আমিও এগিয়ে যাই, আমি আরেকজনকে সাপোর্ট দিয়ে এগিয়ে নিয়ে যাই। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওগুলো ভালো লাগলে একটি শেয়ার করবেন। আমার ভিডিওতে যদি কোনো প্রকার ভুল ত্রুটি থাকে অবশ্যই কমেন্টে জানাবেন এবং ইনবক্সে জানাতে পারেন, কারণ মানুষের ভুল থাকতেই পারে। তো আসলে এখানে এসে বড় ভাই ছোট ভাইদের সাথে খুবই মজার একটা সময় পার করলাম। এটা হচ্ছে দৌলতখান চর গুমানি হাই স্কুল। তো এখানকার পরিবেশগুলো অনেক সুন্দর, মানুষগুলো তেমন সুন্দর, ব্যবহার অনেক ভালো। তো দোয়া করি তাদের জন্য সবসময় যেন ভালো হয়ে থাকতে পারে, ঠিকমতো নামাজ পড়তে পারে। ছোটো ভাইদের জন্য দোয়া করি তারা যেন মক্তবে পড়ে নিজের নামাজের জন্য যে সূরা কারাত আছে সবগুলো পড়তে পারে এবং বড় হয়ে ভালো একজন মানুষ হয়ে দেশের জন্য কিছু করতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই ঠিকমতো নামাজ পড়বেন। আবার অন্য একটা ভিডিওতে দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে একটি শেয়ার করে দিবেন।